সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর আজকে যে দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেই দিনটা ছিল হচ্ছে রবিবার, আর এখন মোটামুটি বাজে ওই সকাল 6:45 মতো। তো আজকে অনেকটাই তাড়াতাড়ি উঠতে হয়েছে, কারণ কৌশিকের একটুখানি বেরোনো আছে, যার জন্য দেখো ঘরে কিন্তু এখনও ভালো মতো রোদ ঢোকেনি। অন্যদিন যখন ভিডিওটা শুরু করি তখন তো ঘরে পুরো ভালো রোদ থাকে। তো এদিকে ফ্রেশ হয়ে আমি এখানে যে আমার উপরের কাজ থাকে সেগুলো করছি, আর কৌশিক হচ্ছে নিচে এখন গোপুসোনাকে ঘুম থেকে তুলে দিচ্ছে। তো সকালবেলা আজকে এতটা ওঠার কারণ তো তোমাদেরকে বললাম। আর আজকে না তাড়াতাড়ি করে গিয়ে আগে কৌশিকের জন্য টিফিনটাও বানিয়ে দিতে হবে, ও খেয়ে বেরোবে, তারপর আবার টুকটুক করে আস্তে আস্তে বাকি কাজগুলো করতে হবে। তো ওই জন্য দেখো আগেই উঠে ফ্রেশ হয়ে বিছানাটা ঝেড়ে নিয়েছি, দিয়ে এইবার যা টুকটাক বলতে পারো ওই প্রতিদিনের কাজ থাকে সেগুলোকেই করতে হচ্ছে, কারণ দেখবে এইসব কাজগুলো একঘেয়ে হলেও না আমাদেরকে কিন্তু প্রত্যেক দিনই করতে হয়, এগুলোর থেকে কোনো চেঞ্জেস আনা যাবে না। তো এদিকে তো জানলা টানলাগুলো খোলা হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে ঘরটা আর কি ঝাঁট দিয়ে নিয়ে যাবো হচ্ছে নিচে। তো আজকে তো রবিবার, তো ভাবছিলাম সকাল সকাল কী টিফিন বানাবো কী টিফিন বানাবো। তো চাউমিন বলো রুটি তরকারি বলো কোনোটাই খেতে ইচ্ছা করছিল না, তো সেই জন্যে ভাবলাম আজকে একটুখানি পাস্তা বানাই। সেই বলতে পারো বহু আগে বানিয়েছিলাম হচ্ছে redsausepasta, তো সেইটাই আজকে বানাবো। তো এই ঘরটা ঝাড় দিচ্ছিলাম, দিতে দিতে এইটাই আর কি মাথায় এলো যে এইটাই চটজলদি হয়েও যাবে, তো আজকে টিফিনে এইটাই বানাবো। আর দেখবে যখন না এরকম কাজের প্রচণ্ড প্রেশার থাকে তখন কিন্তু একটা কাজ করতে করতে যদি অন্য কাজের প্ল্যানিংটা করে ফেলা যায় না, তখন দেখবে কাজের কিন্তু অনেকটা সুবিধাও হবে। আর ওই আগের দিন রাতে প্ল্যান করে রাখলেও না দেখবে সময়ের মানে সময় যেরকম যখন থাকে তার পরিপ্রেক্ষিতে কিন্তু কাজের প্যাটার্নটাও আমাদের অনেকটা চেঞ্জ করে ফেলতে হয়। তো আমি যে টিপসগুলো ফলো করি আমার এই কাজের জন্য, তো সেইগুলোই কম বেশি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এদিকে দেখো ছাদে এসেছিলাম, গাছে ফুলগুলো তো ভীষণ সুন্দর হয়েছে। আর আজকে সকালবেলা না আমার আর চা খেতে ইচ্ছা করলো না, তো এখানে কৌশিকের জন্য চা দিয়ে দিলাম, আর আমি সাথে দুটো বিস্কিট নিয়েছিলাম। আর এইখানে হচ্ছে যে হাতে কেকটা দেখছি এটা হচ্ছে মা গতকাল দিয়েছিল, তো সেই কেকটাই নিয়ে নিয়েছি। আর এই দেখো বললাম না পাস্তা বানাবো, তো কৌশিককে বলেছি একটুখানি টমেটো বেশি করে এনো। তো ও দেখছি বাজার থেকে অনেক টমেটো নিয়ে এসেছে, কারণ ও বললো বাজারে নাকি টমেটো আজকে পেয়েছে হচ্ছে 10 টাকা কেজি। তো বহুত দিন পর মানে লাস্ট কবে যে 10 টাকা কেজি টমেটো পাওয়া গেছে সেটা তো মানে খেয়ালই ছিল না।
তো ভাবলাম যাক আজকে redsausepasta বানাবো, তো টমেটোটা আজকে সস্তায় আছে তাই টমেটোটা একটুখানি বেশি করেও দেওয়া যাবে। তো আজকে পাস্তাটা কিন্তু বানাবো হচ্ছে এই রাইস কুকারে, কারণ এটাতে ভীষণ তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর ওদিকে আমি গ্যাসে কিন্তু বাপির জন্য টিফিনটা বানিয়ে ফেলতে পারবো, কারণ বাপি তো এসব পাস্তা খাবে না, আর কি এত মশলাপাতি তো বাপি খাবেই না। তো বাপির জন্য ওখানে ডাল আর রুটি করবো, আর এখানে আমাদের জন্য এখন এই যে পাস্তাটা করে নিচ্ছি। আর এই তো আগারোর যে রাইস কুকারটা নিয়েছিলাম এটাতেই করেছি। আর এদিকে দেখো টমেটোগুলো এরকম হাফ করে আর কি চিড়ে নিচ্ছি। চিড়ে বলতে কি বলো তো, পুরোপুরি কাটবো না, নিচের দিকটা জোড়া থাকবে। তো এখানে মোটামুটি 3টে মতো টমেটো দিয়েছিলাম, তো আমার আর কৌশিকের মতনই করছি। তো এখানে 3টে টমেটো সিদ্ধ করতে বসিয়ে দিয়ে এদিকে দেখো আমার যা যা আর কি সবজি লাগবে আর কি পাস্তায় দেবো বলে, আর মানে কি বলো তো ঘরে যা যা ছিল সেগুলোই দিয়েছি। তো এখানে ফুলকপি নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, তবে এই পাস্তাটায় কিন্তু কোনোভাবেই আলু দেওয়া যাবে না, তো সেই জন্য আর আলু দিলাম না। আর সাথে দেখো চৌকো চৌকো করে একটুখানি না গাজরও কেটে নিয়েছিলাম। তো এই সমস্ত কিছু দিয়েই আজকে বানাবো পাস্তা। আর জানো তো এইসব তো ভাবছিলাম যে কী করা যায় কী করা যায়, তো কৌশিককে ভাবলাম যে বলবো একটুখানি ক্যাপসিকাম এনে দাও, কিন্তু ও যখন বাজারে গেছে আমার তো ক্যাপসিকামের কথা বলতেই ভুলে গেছি। তো তোমরা যদি চাও এতে ক্যাপসিকামও দিতে পারো, তাহলেও কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়। আর এখানে দেখো বেশ খানিকটা রসুন একদম কুচি কুচি করে নিচ্ছি, আর সাথে নিয়ে নেবো হচ্ছে আদা আর পেঁয়াজ কুচি। তো এইভাবে একবার পাস্তা করে দেখো ভীষণ ভালো লাগে খেতে। সবসময় যে পাস্তা মানেই যে ওই রকম ডিম টিম দিয়ে করতে হবে তার কিন্তু কোনো মানে নেই, এইভাবেও কিন্তু ট্রাই করে দেখতে পারো, ভীষণ সুন্দর লাগে খেতে। তো চলো এখানে মোটামুটি আমার যা রান্না করতে লাগবে সমস্তটাই এখানে কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। আর ততক্ষণে কিন্তু এখানে টমেটোগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এইবার দেখো টমেটোগুলোকে তুলে নিচ্ছি। আর তখন দেখলে না টমেটোগুলো এরকম হাফ করে কেটেছিলাম, তার কারণটা হচ্ছে এই যে সেদ্ধ হওয়ার পর খোলাগুলো কিন্তু ছাড়াতে ভীষণ সুবিধা হয়। তো টমেটোটা তুলে নেওয়ার পরে না ওই জলের মধ্যেই দেখো পাস্তাগুলো দিয়ে দিয়েছি, আর এখানে একটুখানি তেল আর একটুখানি সামান্য পরিমাণে লবণও অ্যাড করে দিয়েছি। দেখো এইখানে কাট লাগানোর ফলে কিন্তু আমার খোলাগুলো ছাড়াতে একদমই অসুবিধা হচ্ছে না, খুব ইজিলি কিন্তু খোলাগুলো খুলে আসছে। তো এখন এই সেদ্ধ করা টমেটোগুলো একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো, আর এর মধ্যে দিয়ে দেবো তখন সেই দেখলেন না রসুনগুলো কুচি কুচি করা ছিল, তো সেই রসুনেরও খানিকটা এতে দিয়ে দেবো। আর তারপরে এটাকে একটা খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নেবো। তো এইটাই হচ্ছে আমাদের আজকের মানে পাস্তার বলতে পারো মেন উপকরণ, আর কি টমেটোটা অনেকটা বেশি করে যাবে। তো এখানে দেখো পাস্তাগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এইবার চলো ঝটাপট পাস্তাটা বানানো শুরু করে দিই। তো এইখানে আর কি যে প্যানটা ছিল প্যানের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে তেল, তার মধ্যে রসুন কুচি আদা কুচি দিয়ে হালকা নাড়াচাড়া করে যেই একটুখানি রসুনের সুন্দর একটা গন্ধ বেরোবে না, তখনই এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচিগুলো। আর পেঁয়াজ কুচিটা দেওয়ার পর সামান্য পরিমাণে নুন অ্যাড করে এটাকে ভালোভাবে এখন নাড়িয়ে নেব। আর তোমরা যদি এইরকমভাবে একবার পাস্তা করে খাও না, তখন দেখবে পাস্তারও যে একটা অন্যরকম স্বাদ হয় সেটা বুঝতে পারবে, কারণ এই পাস্তাটা খেতে ভীষণ সুন্দর হয়।
তো এখানে বাদ বাকি যা সবজি ছিল ওই আর কি, গাজর নিয়েছি, মটরশুঁটি, ফুলকপি, তো এই সমস্ত কিছু একটু হালকা করে নেড়ে নিচ্ছি। খুব বেশি কিন্তু ডিপ করে ভাজলে হবে না, যার জন্য দেখো আমি কিন্তু মাঝখানে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো হালকা করে ঢাকা দিয়ে এগুলোকে ভালোভাবে একটুখানি সেদ্ধ মতো যেই হয়ে এসছে, তখন ওই যে টমেটো পিউরিটা করেছিলাম, তো সেই টমেটো পিউরিটা এর মধ্যে দিয়ে আর মশলার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ধনের গুঁড়ো, সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটুখানি জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম হচ্ছে রেড চিলি সস, আর তারপরে দিয়েছি green chilli sauce, soya sauce. তো এই সমস্ত কিছু দিয়ে আর টমেটো পিউরিটা দিয়ে এখন ভালোভাবে বেশ কষিয়ে নিচ্ছি, যেমন করে আমরা তরকারির মশলা কষাই আর কি। আর বলতে পারো এইভাবেই কিন্তু আমাদের রেড সসটা একদম রেডি হয়ে গেল। এখন ওপর থেকে যে সেদ্ধ করা পাস্তাগুলো ছিল সেগুলো অ্যাড করে দিলে ব্যাস একদম চটজলদি হয়েও যায়, আর বলতে পারো খেতেও খুব সুন্দর প্লাস অন্য রকমও হয়। তো দেখো এখানে কিন্তু আমার পাস্তা হয়ে গেছে একদম রেডি। তো আর আমার কাছে না কিউব করা চিজ ছিল না, এই স্লাইস চিজগুলোই ছিল। তো স্লাইস চিজ তো আর গ্রেট করে দেওয়া যাবে না, তো স্লাইস চিজটা এইভাবে কেটে একটু ঢাকা দিয়ে দিলাম। তোমরা যদি গ্রেট করা চিজ দিতে পারো তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। আর এখন ওপর থেকে একটুখানি চিলি ফ্লেক্স আর একটুখানি অরিগ্যানো দিয়ে দিলাম, ব্যাস। মানে পাস্তাটা খেতে এত সুন্দর হয়েছিল না, তো বললাম না যেহেতু আমার কাছে গ্রেট করা চিজ ছিল না, তাই পাস্তাটা মানে চিজটা মানে একটুখানি গলে গেলেই কিন্তু ভালোভাবে নাড়িয়ে নিয়েছিলাম। তারপরে এই দেখো আমাদের ইয়াম্মি ইয়াম্মি পাস্তা হয়ে গেছে একদম রেডি। আর দেখো এটাকে এখন আর একটুখানি বেশি অ্যাট্রাক্ট করার জন্য না, যে ডিম সেদ্ধ করেছিলাম না সকালে, তো সেই ডিম সেদ্ধরই খানিকটা এখানে ডিমটা গ্রেট করে দিলাম। দেখো দেখতে পুরো অন্য রকম লাগছে। আর তোমরা যদি এইভাবে কাউকে সার্ভ করো না, সেও কিন্তু বুঝতে পারবে না চট করে যে তুমি এটা কীভাবে কি বানিয়েছো। আর খেতে বলতে পারি ভীষণ ভীষণ সুন্দর হয়েছে। তো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, তোমরা একদিন প্লিজ বাড়িতে ট্রাই করে বলো তোমাদের এরকম করে পাস্তা খেতে কেমন লেগেছে। আর এই তো এখানে এখন কৌশিককেও দিয়ে দিয়েছি, ও তো দেখছো কোনো দিকে না তাকিয়ে ও এক নিঃশ্বাসে খাচ্ছে, মানে খেতে ওরও ভীষণ সুন্দর লেগেছে। আর স্পেশালি যখন চিজটা মুখে পড়ে না তখন যেন আরও বেশি ভালো লাগে। তো তোমরা যদি আগারোর এই রাইস কুকারটা নিতে চাও তার জন্য লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়েছি, তোমরা কিন্তু সেখান থেকে ইজিলি পারচেস করে নিতে পারো। তো সকালে ব্রেকফাস্ট তো ওখানে ডান। তো এখন এইখানে হচ্ছে মাছটা ভাজতে বসিয়ে দিয়ে না একবার চলে গেছিলাম হচ্ছে ছাতে, কারণ আজকে রবিবার, রবিবার মানেই তো তোমরা জানো আমার প্রচুর কাছাকাছি থাকে। তো সেই কাছাকাছিগুলো কমপ্লিট হয়ে গেছিলো। তা কৌশিককে বললাম তুমি বেরোনোর আগে তাহলে একটুখানি আমার সাথে ছাদে চলো, তাহলে তুমিও খানিকটা মেলে দাও, আমিও খানিকটা মেলে দিই। আর দেখেছো সকালে যখন উঠেছিলাম তখন কিন্তু এতটা রোদ ছিল না, তবে এখন কিন্তু বেশ ভালো সুন্দর রোদ উঠে গেছে, যার জন্য জামা কাপড়ও কিন্তু সমস্তটা শুকিয়ে গেছিলো। তো বলতে পারো যখন আমার এইভাবে প্রচুর কাজের চাপ থাকে এবং কাজগুলো আমার প্ল্যান মাফিক সাজানো থাকে না, তখন কিন্তু আমি এইভাবেই কাজ করি। একটা কাজের ফাঁকে কিন্তু অন্য কাজটা করার চেষ্টা করি। যেমন ধরো ওই যে কড়াই মাছটা বসিয়ে দিয়ে কিন্তু ছাদে চলে গেছিলাম, আর যখন এসেছি তখন কিন্তু মাছটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, যার জন্য দেখো এসেই কিন্তু তুলে নিতে পেরেছি।
আর যখন দেখবে এইরকম না প্রচণ্ড কাজের তাড়া থাকবে, তখন সবসময় চেষ্টা করবে কড়াতে না কোনো একটা রান্না বসিয়ে দিয়ে সেই রান্নার ফাঁকে ফাঁকে অন্য রান্নার সমস্ত জোগাড় যন্ত্র করতে। কারণ দেখবে যখন তাড়াহুড়ো থাকে না তখন সমস্ত রান্নার জোগাড় সেট নিয়ে রান্না করতে বসতে গেলে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তো এইভাবে যদি আগে করে একটুখানি করে নেওয়া যায় না, মানে আর কি একটা রান্না বসিয়ে যদি অন্য রান্নাটা জোগাড় করো তাহলে দেখবে সময় কিন্তু অনেকটা কম লাগবে। আর এখানে তো করছি হচ্ছে ভোলা মাছের ঝাল সর্ষে পোস্ত দিয়ে। তো এই রান্নাটা করতে তো বিন্দু মাত্রই সময় লাগে না, জাস্ট মাছগুলো ভাজো, পেস্টটা দাও আর রান্না কমপ্লিট। তো ওদিকে তো রান্না চলছে, তো ভাবলাম রান্না করতে করতে তোমাদের সাথে একটু গল্প করে নেই, কারণ আমার এখন ভালো লাগছে না। তার কারণ হচ্ছে তখন তো দেখলে ভোলা মাছটা করছিলাম, তো ভেবেছিলাম, মানে ভেবেছি না ওটাই ঠিক করেছিলাম যে কৌশিককে বলেছি যে 4 পিস মতো মাছ আছে, তুমি আর 2 পিস মতো নিয়ে আসো, তাহলে 6 পিসে আমাদের দুবেলা হয়ে যাবে। ও করেছে কি জানো, মাছ তো আনেইনি, উল্টে খানিকটা চিকেন নিয়ে এসছে। এবার মাছটাও আজকে আমায় রান্না করতে হবে, চিকেনটাও আবার বলছে না ও চিকেন ওকে করে দিতেই হবে, ও অনেক দিন খায়নি। প্লাস সকালবেলা আমি বাঁধাকপি কেটে ফেলেছি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি করবো। মানে এত খারাপ অবস্থা হয়ে গেল না আমার এখন। এখন বাজে হচ্ছে 10:35। এবার এতগুলো রান্না যে আমি মনে করছি বেশ, তোমরা যেমন ভিডিওতে দেখো না টুক করে হয়ে যায়, বেশ এরকম টুক করে হয়ে গেলে ভালো হতো। কারণ একটুখানি বাদেই আবার তাড়াতাড়ি পিসি যদি চলে আসে তখন আবার যেটুকু বাসন হবে পিসি সেটুকু মেজে দিয়েই চলে যাবে, বাদ বাকিগুলো আবার আমাকে মাজতে হবে। মানে যত ভাবি তাড়াতাড়ি করবো তত দেখেছি দেরি হয়। এখন মনে হচ্ছে নিজেকেই বলি, susmita কেন এত ভেবেছিস, জানিস তোর ভাবলে বেশি কিছু কিন্তু সফল হয় না। তো কি আর করবো, এখন দুটো গ্যাসই জোড়া, একটা গ্যাসে বসিয়েছি হচ্ছে মাছ, আর একটাতে হয়েছে ভাত, আর দুজনে এখন লাইনে রয়েছে যে ওরা দুজন নামলেই আর দুজন হবে। তো চলো এখন একটুখানি বসে নেই, দেখি কোন গ্যাসটা আগে খালি হয়, তারপরে সেখানে আবার অন্য কিছু একটা বসাই। তো চলো আবার রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে।
আর এইদিকে দেখো রান্নাঘরটা এক্সটেনশন করেও কিন্তু আমার খুব একটা বেশি লাভ হয়নি, কারণ ওখানে এত জিনিসপত্র ছড়ানো যে আমাকে যে কাটিংটা আছে আর কি চপিং বোর্ডটা দেখো বেসিনের ওপর রেখেই কাজ করতে হচ্ছে, কারণ দেখতেই তো পাচ্ছ পুরো রান্নাঘরটা জুড়ে একেবারে জিনিস। তবে এখন কি সুবিধা হয়েছে বলো তো, আগে এই জিনিসগুলো সমস্ত টেবিলে রাখতে হতো আর রান্নাঘরে এসে রান্না করতে হতো, তো সেটা এখন তো তোমরা দেখতেই পাও টেবিলটা এখন খুব কম ইউজ হয়। এখন বলতে গেলে টেবিলটা ইউজই করি না, যতটা সম্ভব রান্নাঘরের মধ্যেই রান্নাটা করার চেষ্টা করি যাতে আমার দৌড়াদৌড়িটা একটুখানি কম হয়। তো এইখানে ওইটা হয়ে গেলে এখানে বসিয়ে দিচ্ছি হচ্ছে বাঁধাকপির তরকারিটা। আর দেখো এখন এত তাড়া না, আলাদা করে দাঁড়িয়ে যে একটুখানি জল খাবো সেই সময়টাও নেই। তো এরপর না সমস্ত রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি সেরে নিয়েছিলাম, কারণ তো পিসি কাজ করতে আসবে, আর দেখবে ভিডিও করা তার সাথে কাজ করা এইটা করতে গেলে কিন্তু সময় একটুখানি বেশি লাগে। তো এইখানে দেখো সমস্ত রান্নাবান্না আজকে কমপ্লিট। তো আজকে আমাদের মেনুতে ছিল হচ্ছে চিকেন, তার সাথে ছিল ভোলা মাছের ঝাল, আর ওদিকে রয়েছে বাঁধাকপি, ডাল, চাটনি, শাক ভাজা, স্যালাড। মানে আজকে আমি শেষে দেখছি এত কিছু আজকে হয়ে গেছে, একটু একটু করে করতে করতে কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো চলো এবার বাদ বাকি কাজগুলো কমপ্লিট করে নিই, আর তার সাথে তোমাদের সাথে বেশ কিছু কমেন্টও শেয়ার করে নিই। তো আমার গতদিনের ব্লগে ঘরকন্যা susmita থেকে দিদিভাই লিখেছে পিঠে দারুণ হয়েছে, এটাকে ভাপা পিঠের সাথে রাইস কেকও বলে। ঠিক আছে গো, এটা আমার জানা ছিল না, আমি ভাপা পিঠে বলেই জানতাম, তো তোমার থেকে আরও একটা নাম শিখে গেলাম।
আর দিদিভাই লিখেছে আমি কিছু একটা আন্দাজ করতে পারছি তুমি কি কিনবে, তাহলে উত্তরটা বলে, উত্তরটা হচ্ছে মাইক্রোওভেন। না গো দিদিভাই, একদমই ভুল বলেছো, এখন মাইক্রোওভেন কেনার কথা বলতে পারো কল্পনাতেও নেই, তবে অন্য কিছু একটা কিনবো এটুকু তোমাকে বলছি। তো তুমি আবার একটুখানি গেস করতে মানে করো তো দেখি তুমি কি বুঝতে পারো। তো এইদিকে দেখো আজকে বাড়ির ওপর থেকে জানো তো ফুল নিয়েছিলাম। এই যে রাস্তায় যারা দেখবে ফুলের মাসিরা বসে থাকে না, ওদের কাছ থেকে তো 10 টাকার ফুল নিলে ওরা দিতেই চায় না, ফুল যেন সেই সোনার মতো করে বিক্রি করে। আর আজকে জানো তো বাড়ির থেকে ফুল নিয়েছিলাম, দেখো 10 টাকায় কত ফুল দিয়েছে। এদিকে এত গাঁদা ফুল, তারপরে ওদিকে চেরি ফুল দিয়েছে, জবা ফুল দিয়েছে, আবার দুটো বড় ডালিয়াও দিয়েছে, আর এদিকে বেলপাতা তুলসী পাতা এগুলো তো রয়েইছে। মানে 10 টাকায় আজকে এত ফুল পেয়েছি না, তো এবার থেকে ঠিক করেছি বাজার থেকে আর ফুল কিনবো না, যখনই এই কাকুটা বাড়ির সামনে দিয়ে যাবে তো তখন ফুল লাগলে চেয়ে নেব। তো ভেবেছিলাম আজকে দুটো ডালিয়া দিয়েই আর কি ঠাকুরকে সাজাবো, তো ভাবলাম ডালিয়াগুলো না একদম টাটকা ছিল, তো আজকে একটা দিই আর একটা আগামীকাল পুজোয় দেবো। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল মৌমিতা সরকার দিদিভাই, আর আসিফার জানা লিখেছে কোকিলের ডাকটা খুব সুন্দর হয়েছে, বসন্ত এসে গেছে তো এখন কোকিলের ডাকটা শুনতে ভালোই লাগবে। হ্যাঁ গো, আমারও কোকিলের ডাকটা শুনতে ভীষণ ভালো লাগে। আর কমেন্ট করেছিল শাইনি গাঙ্গুলি দিদিভাই, আর ঝর্ণা এজেন্সি থেকে দিদিভাই লিখেছে কোকিলের ডাকটা খুব ভালো লাগছে আর পিঠেটাও খুব ভালো হয়েছে, একদিন ট্রাই করবো। হ্যাঁ গো দিদিভাই, একদিন ট্রাই করো, দেখবে ভীষণ ভালো লাগে খেতে, আর একটু তো অন্যরকম, ওই জন্য না খেতে আরও বেশি ভালো লাগে। আর কমেন্ট করেছিল পূর্ণতা দাস, আর কমেন্ট করেছিল রুমা ভ্লগস থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে আজকে একটা নতুন পিঠে বানানো শিখলাম, thank you গো, তোমার কাছে পিঠেটা নতুন লেগেছে, তবে একটাই রিকোয়েস্ট, প্লিজ একবার বানিয়ে দেখো আর তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই বলো। তো এইদিকে দেখো মনের মতো ফুল দিয়ে কিন্তু ঠাকুরকে সাজিয়ে পুজো দেওয়ানো গেছে। তবে জানো তো ইচ্ছা করছিল ফুল দিয়ে আরও সাজাই, কিন্তু সব ফুলটা তো একদিনে আর খরচ করলে হবে না, মানে ঠাকুরকেও একটুখানি বুঝে শুনে ফুল দিতে হবে। কি বলতো, গাছের ফুল হলে না যত ইচ্ছা তুলে সাজানো যায়, কিন্তু কেনা ফুলে আর অতটা সম্ভব হয়ে ওঠে না, ওই স্পেশাল ডেতে সাজানো হয়, না হলে প্রত্যেকটা ঠাকুরের চরণে একটা করে ফুল দিলেই কিন্তু হয়ে যায়। আর কমেন্ট করেছিল রুনা সাহা দিদিভাই, শিল্পী নন্দী দিদিভাই, বিউটিস মেকওভার লাইফস্টাইল, আর লোপামুদ্রা দি লিখেছে কোকিলের ডাকটা খুব ভালো লাগছে, আর কি নতুন জিনিস আসতে চলেছে তোমার ঘরে খুব জানতে ইচ্ছা করছে, নতুন ধরনের পিঠে করা শিখলাম তোমার কাছে, খুব ভালো থেকো মিষ্টি বোন আমার। Thank you দিদিভাই, তুমিও আমাকে এতটা ভালোবাসো। আর কি কি বলো তো, প্রত্যেকটা ভিডিওতে না তোমার কমেন্ট এখন তো মানে পাওয়াটা এমন এমন অভ্যেস হয়ে গেছে, কোনোদিন যদি তোমার কমেন্ট মিস যায় আমার তো ভালোই লাগে না। তো এইদিকে দুপুরের খাওয়া দাওয়া আর কি, আজকে বেশ অনেকটা ফলও ছিল, তো সমস্ত কিছু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এরপর দেখো সন্ধেবেলা এই যে দুই ভাই চলে এসেছে, আর ওদের এখন দুজনের মধ্যে ঝগড়া বেঁধে গেছে, ঠাকুরের সামনে বসে ধূপকাঠিটা কে দেখাবে। দেখো ছোটোজন রীতিমতো দাদাকে মারছে, আর দাদা বলছে আমি কোনো মতে ধূপকাঠি দেবো না। মানে সন্ধেবেলা পুজোর পর এমন চলছিল না, বাপি তো ওদেরকে ধরেই রাখতে পারছিল না। তারপর দেখো ও দাদাকে উঠিয়ে দিয়ে নিজে বসলো, বসে আবার ঠাকুরের এইখান থেকে ধূপকাঠি দেখালো, তারপর ও শান্ত হয়েছে।
তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছে রোহিনা পায়েল 36 থেকে পায়েল দিদিভাই, জয়শ্রী বিশ্বাস দিদিভাই, AR lifestylevlog, Ganesh Shyamoli ID থেকে রাখি দিদিভাই, আর কমেন্ট করেছিল Pushpa Jayashree vlog, Shubhankar mini series, আর কমেন্ট করেছিল susmita কুণ্ডু দিদিভাই। তো দিদিভাই তোমাকে বললো তুমি প্লিজ আমাকে একটু মেসেঞ্জারে মেসেজ করো, তোমার যদি কোনো প্রবলেম থাকে আমি সেটা মিটিয়ে দেওয়ার চেষ্টা করব। আর কমেন্ট করেছিল অনুপাদে, আর কমেন্ট করেছিল সুরভিদি। আর এরপর সন্ধ্যেটা আমার গতদিনের বানানো পিঠে দিয়ে দুর্দান্ত জমে গেছিলো।
গুড ইভিনিং সকলকে। তো সন্ধেবেলা পুজো দেওয়া থেকে শুরু করে সন্ধ্যের যে হালকা টিফিন সেটাও কমপ্লিট হয়ে গেল। আর জানো তো পিঠেটা কালকের থেকে না আজকে খেতে একটু বেশি ভালো লাগছিলো, কারণ কালকে তো মিষ্টিটা কম হয়েছিল। তো আজকে তো দেখলে উপর থেকে একটুখানি আর কি যেটাকে বলা হচ্ছে ঝোলা গুড় সেটা দিয়ে দিয়েছিলাম, দারুণ লাগছিল খেতে। আর মুখে যখন শুকনো ঝুরঝুরে নারকলগুলো পড়ছিলো এত ভালো লাগছিল। তো বেশ খানিকটা না আর কি জিনিসপত্র রয়েছে, তো ইচ্ছা আছে আর একদিন বানাবো, সেদিন কি আশা করছি একদম পারফেক্ট হবে। তো আজকে বহুত দিন পর, এখন বাজে হচ্ছে 7:30, এখন কোনো কাজ নেই, এমনকি রাতে রুটি করার আটাটা পর্যন্ত মেখে রেখে এসেছি। তো এখন একটা সিনেমা চালিয়েছি, এটা হচ্ছে ইমাইক্কা সিনেমা, এটা হচ্ছে মানে সাউথের সিনেমা, হিন্দিতে ডাবিং করা। তো এই মুভিগুলো দেখবে, দেখতে খুব ভালো লাগে। তো কার কার এই মুভিগুলো দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও তো। তো ইমাইক্কাটা কোনো দিন না দেখিনি, ফেসবুকে যে ছোট্ট ছোট্ট ক্লিপগুলো দেয় না, তো সেইগুলোই দেখেছিলাম। তো আজকে সিনেমাটা চালিয়ে এখন দেখবো। তো আমি তো বসে গেছি দেখার জন্যে, আর কৌশিক এখনও ওর কী সব কাজ ওখানে করে যাচ্ছে। তোর কাজ কমপ্লিট হোক দেন মানে সিনেমাটা এই দেখো চালানো কমপ্লিট, শুধু মানে পজ করা রয়েছে, আসলে দুজনে একসাথে দেখবো। তো এই তো হয়ে গেল আজকে রবিবার, ওকে কালকে সকালবেলা আবার রওনা দিতে হবে, এই তো চলছে জীবন। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো তোমাদের সাথে আবার বহুক্ষণ পরে দেখা হচ্ছে। তো এখন বাজে হচ্ছে 11টা বাজতে 10। তো সিনেমাটা জাস্ট কমপ্লিট করা হলো। বেশ ভালো সিনেমা, দেখবে সাউথের সিনেমাগুলো না খুব একটা মানে স্টোরিগুলো না সেম সেম হয় না, একটার থেকে অন্যটা একটুখানি হলেও আলাদা থাকে। তো সেই জন্য বলতে পারো ডাবিং মুভিগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। এই সিনেমাটা তো মানে ফেসবুকে একটা ক্লিপ দেখেছিলাম, তো সেইটার থেকেই তো মানে স্ক্রিনশট তুলে রেখেছিলাম যে সিনেমার নামটা কি দেখবো বলে। তো তোমরা যদি কোনোদিন দেখে না থাকো তোমরা সিনেমাটা দেখো, ভীষণ ইন্টারেস্টিং লাগবে। নামটা হচ্ছে কি, হ্যাঁ ইমাইক্কা, ইমাইক্কা নকডিয়াল সামথিং লেখা ছিল, হ্যাঁ হ্যাঁ নকডিয়ালই লেখা ছিল। তো সিনেমাটা বেশ ভালো। তো আজকে বহুত দিন পর লাস্ট কবে এরকম বসে বসে দুজনে সিনেমা দেখেছি সত্যি মনে করে বলতে পারবো না। আঙ্গেলেশ্বরে থাকলে তাও ফোনে দুজনে মিলে বসে দেখা হতো, বাড়ি এসে সেসব অনেক দিন আগেই উঠে গেছে। আর এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কৌশিক নিচে হচ্ছে বাপির চোখে ওষুধ দিচ্ছে, তো ওকে বললাম তুমি ওষুধগুলো দাও, আমি গিয়ে ঘরে গিয়ে স্কিন কেয়ারটা কমপ্লিট করে নেই, কারণ ও ওপরে আসলেই এক্ষুনি ওর আগে ব্যাগ গুছিয়ে দিতে হবে। মানে দুদিনের জন্য আসা যাওয়া হয় ঠিকই, কিন্তু তার মাঝখানে এত কাজ আর এত ওর মানে দৌড়ঝাঁপ হয়ে যায় না, ওরও মানে কী হয় বলো তো, ওর আসতেও ইচ্ছা করে আর আসলে ওর প্রচণ্ড চাপও হয়ে যায়। তো এই যে আমার skincare কমপ্লিট।
তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, কারণ এখন কাজ আছে, এখন কৌশিকের আগে ব্যাগ গুছিয়ে দিতে হবে, নাহলে আমার কান মাথা খেয়ে নেবে ব্যাগ গুছিয়ে দাও ব্যাগ গুছিয়ে দাও করে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক করে দিও। তো চলো আজকের জন্য এটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো আর সুস্থ থেকো।